মোনারে ডিম সিদ্ধ দিছি না, মোনার এক্সাম। আর হ্যালো ভিউয়ার্স, কিরকম আছো সব? আশা করি ভালা আছো, আমিও ভালা আছি। আর গাইস, আজকে রেসিপি কিতা কিতা করি, তো চলেন আমার সঙ্গে থাকুন, ভিডিও স্কিপ না করে লাস্ট অবধি দেখুন। তো গাইস দেখুন, মাছটা আমি বাছিয়া রাখি দিছি, এখানে ইছা মাছ আছে আর এখানে মখা মাছ। আর দেখুন, এখানে ইছা মাছের শুটকিও আমি ফালাইছি না, দেখুন, এটা দিয়ে বড়া করমু। আর লাউ দিয়ে আর ইছা মাছ দিয়ে করমু আজকে। আর গাইস, আমার চ্যানেলটা ফলো করবা প্লিজ, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, SR vlog Assam Hailakandi. তো চলেন গাইস, আমি আজকে কিতা করি কিতা না, তো সঙ্গে থাকুন। সো গাইস, আমি <clears throat> online class করতে আসলাম, ব্লগ চ্যানেলের লাগি আর কি, online class করলাম সার্টিফিকেটের লাগি। So online class করতে আসলাম, তো দেখুন, তারপরে ক্লাস করিয়া করিয়া সবজি করিয়া রাখছি। তো রান্না করমু গাইস, এটা লাউ দিয়া আর ইছা মাছ দিয়া করমু। তো সঙ্গে থাকুন। এখানে দিলাইছি একটু হলুদ, মরিচ, লবণ, জিরা আর একটু চাউলের গুঁড়া দিলাম। চাউলের গুঁড়াটা আমি গাইস আগে করিয়া রাখছিলাম। বিশেষ করে চাউলের গুঁড়াটা আমি করিয়াও রাখি দিই একবারে, কারণ চাউলের গুঁড়া দিয়ে বড়া বড়া খাইতে বেশি ভালা লাগে বেসন থেকে। তখন বড়াটা আমি বানাইলাম, বড়াটা আমি বানাইলাম। কে কে ইছার বড়া ভালা পাইন গাইস? তো ইছার বড়া তো খুব ভালা লাগে, টেস্ট হয়। আমার বড় মেয়ে তো খুব ভালা পায়। কেউ তো অ্যালার্জির প্রবলেম খায় না, কিন্তু আমারও বেতালা অ্যালার্জির প্রবলেম, তবু আমি খাই। দেখুন, সাইজটা আমি এত বড়ও দিছি না, দেখুন। গাইস, ডিমের ঝোল পাতলা করিয়া কিরকম খায় না মানুষে তো ঘন ঘন করে, আমার কিন্তু ভালা লাগে না গাইস। আমরা পাতলা একটু হালকা ডিমের ঝোল ভালো পাই। দেখুন, লাউটা আমি সম্বাস দিয়েছি গাইস। লাউটা একটু কচি কচি করে কাটা হইলে ভালো লাগে, আমি পারি না কাটতে। তো যাই হোক, যেরকম পারছি এরকম কাটছি। আর এখন লাউটা একটু ঢাকিয়ে দিলাইমু। গাইস, বড়া হয়ে গেছে। সো গাইস, দেখুন, লাউ তরকারিটা আমার রেডি। আর আমি ইছার সঙ্গে আমার লাগছে ইছা একটু কম হইব, তার সঙ্গে আমি অন্য মাছ একটু দিলাইছি। আর গাইস, এটা একজন দিদিয়ে আমরারে তান বাড়ির আর কি গাছের লাউ ফাটাইছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে like, comment, share করবা। টাটা।